রিলেশন কোনোভাবে কোনো রাজনীতির ওপর টেকেও না, ভাঙেও না। দুটো মানুষের যখন ব্যক্তিগত মতাদর্শ আর মেলে না, তখন মনে হয় আর এক ছাদের তলে থাকা যায় না।
আলাদা দলের বরকনে নাকি একই দলের পাত্রপাত্রী, কোন সম্পর্ক সুখের হয়, কোন বিয়ে টেকে? প্রেমের একটি বই উদ্বোধনে এসে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে মতামত দিলেন তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল। আবার আসিব ফিরে। প্রেম ভ্রমণ নিয়ে দাদার বই উদ্বোধনে সোজা বিষ্ণুপুর থেকে কলকাতায়। একটি বই যার প্রচ্ছদে একজন নারীর ছবি রয়েছে এবং ভেতরে কিন্তু পাতায় পাতায় প্রণয়ী যুগলের ছবি রয়েছে, অর্থাৎ প্রেমের ছবি রয়েছে, ছেলে মেয়ে একসঙ্গে রয়েছে। যদিও ভ্রমণ কাহিনীর বই, কিন্তু সুজাতা কেন এসেছেন এখানে? হয়তো সেই প্রেমের টানেই হবে। আমি একটুখানি জেনে নিই যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে বই বইটা প্রকাশ হচ্ছে, এখানে চলে আসা কিসের জন্য? তো মনে হচ্ছে ভ্রমণ কাহিনী না, প্রেমের প্রেমের কাহিনী।
অ্যাকচুয়ালি সাধারণ বিচরণ যেটা ক্ষেত্র হয় রাজনীতি বা সামাজিক কোনো মঞ্চ, কিন্তু আজকের মঞ্চটা একদম আলাদা। এটা আমার খুব ভালোবাসার জায়গা, কারণ সবাই পেশার সঙ্গে যুক্ত, কিন্তু সাংবাদিক মানুষ, এত ব্যস্ত মানুষ, সেখানে তিনি একজন তার নেশার টানে সাহিত্যিক, এবং এটা তার দ্বিতীয় বই। এবং খুব আদরের সাথে আমাকে সাংবাদিক দিব্যেন্দু ঘোষ দাদা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে সুজাতা আসতেই হবে, এবং ছোট্ট, আমি বললাম কোনো অন্য কোনো টাইটেল নয়, আমি ছোট্ট বোন সুজাতাকে বলে যে আমাকে বইটা গিফট করেছেন। এবং বইটার কোয়ালিটি যতটা হাতে নিয়ে দেখলাম অত্যন্ত ভালো কোয়ালিটি রয়েছে, কি পেজ, কি বইয়ের আপনি মলাট লিখন। এবং সবথেকে দেখুন যেটা বাঙালির যে লাল পাড় সাদা শাড়ি, যেটা সবথেকে পছন্দের বাঙালি ট্র্যাডিশন। তো আজকে আমি সত্যি ভ্রমণ, আমি নিজে প্রচণ্ড ভ্রমণ পিপাসু, ছোটোর থেকে বাবা দেশ বিদেশের বহু জায়গা ঘুরিয়েছে, আমি বিদেশেরও অনেক দেশ ঘোরার সৌভাগ্য অর্জন করেছি, দেশের সব প্রান্তই প্রায় গেছি, এবং প্রেম কেনা ভালোবাসে, তাই আমি একজন প্রেমিক মানুষ আর ভ্রমণ পিপাসু, তাই খুবই ভালো লাগছে আমার এখানে এসে।
আপনার আপনার জীবনের প্রেমের যে অভিজ্ঞতা এবং প্রেম পরিণয়, হ্যাঁ, এবং পরিণতি, এইটা প্রশ্নটা এখন মানে উঠবে, সবচেয়ে ভালো করে আপনি হয়তো বলতে পারবেন যে এই সুযোগ ছাড়বো না। সেটা হচ্ছে যে আপনার মতে, আপনার অভিজ্ঞতা থেকে কোন প্রেম সার্থক হয়? সেটা হচ্ছে মানুষে মানুষে তো বটেই, দুই রাজনৈতিক দুই মেরু নাকি এক মেরু রাজনৈতিক, অর্থাৎ একই রাজনীতির আদর্শে বিশ্বাসী। আমি আমি যদি পার্টিকুলার বলি, বিজেপি বিজেপির বিয়ে হয়েছে কিছুদিন আগে, আর কিছুদিন আগে আরজেডি, বিজেডি, বিজেডি এবং তৃণমূলের বিয়ে আমরা দেখলাম, মহুয়া মৈত্র এবং মিশ্র মিশ্রজি। তো আপনি বলবেন কারা সুখী হয়, দুই দুই মেরুর বিয়ে নাকি এক মেরুর, মানে একই রাজনৈতিক আদর্শ, কোন প্রেমটা হয়?
অ্যাকচুয়ালি দেখুন, রাজনীতি তো একটা অন্য জগৎ, পেশার জগৎ কারো ক্ষেত্রে, কারো ক্ষেত্রে সমাজসেবার জগৎ। কিন্তু দুটো মানুষ যখন একটা বিয়ে নামক একটা ইনস্টিটিউশনে যুক্ত হয়, সেটা অ্যারেঞ্জ ম্যারেজ বলুন বা লাভ ম্যারেজ বলুন বা যেটাই বলুন, সেখানে কিন্তু রিলেশন কোনোভাবে কোনো রাজনীতির ওপর টেকেও না, ভাঙেও না। সেখানে কিন্তু দুটো মানুষের যখন ব্যক্তিগত মতাদর্শ আর মেলে না, তখন মনে হয় আর এক ছাদের তলে থাকা যায় না। কিন্তু যাদের কথাগুলো বললেন তাদের আগামী দাম্পত্য জীবন খুব সুখের হোক, এটাই কামনা করি। আর সর্বোপরি আমাদের মানে মহুয়াদি বিয়ে করেছেন, তাই জন্য মহুয়াদির কাছে আমি ছোট বোন হিসাবে আমি একদম ট্রিট চাইছি। বার্লিনে বিয়ে হতে পারে, ভোজটা বাংলাতেই খাওয়াতে হবে। আর বাকি আমার বিরোধী দল, বিরোধী যিনি দল নেতা যার যার কথা বললেন দিলীপ দা, তারও বিবাহিত জীবনের শুভেচ্ছা জ্ঞাপন করি। কিন্তু আমি একটাই কথা মনে করি, আমি নিজে সবসময় অন্তরে বিশ্বাস করি যে বিয়ে একটা সুস্থ সুন্দর ইনস্টিটিউশন, আর আমরা সবসময় প্রেমে থাকতে পছন্দ করি। তাই বিয়ে কখনোই ভুল নয়। কিছু মানুষের মতাদর্শগত চেঞ্জ হয়ে যায় যখন, তখন মনে হয় পথটা আলাদা হয়ে যায়। তাই সেখানে দুটো মতাদর্শ যখন মনের মতাদর্শ মেলে, সেখানে পেশাগত কোনো মতাদর্শ বিরোধিতা করতে পারে না।
একজন ডাক্তার কিন্তু সামাজিক জীব, তারও আবেগ আছে, তারও প্রেমের প্রেম নিবেদন করার ইচ্ছে হচ্ছে হয়, তারও আবার ভ্রমণ কাহিনী পড়তেও ইচ্ছে হয়। সুতরাং সব কিছু মিলিয়ে একজন ডাক্তার হয়। সুতরাং সে যদি তার মন যদি ভালো না থাকে, সে কি করে তাকে রোগীকে ভালো করে চিকিৎসা করবে? সুতরাং মনটা তাকে পরিষ্কার করতে হবে, মনটা ভালো রাখতে হবে। দুঃখের মধ্যে তো আর ডাক্তারি করা যাবে না। তো সেখানে ভ্রমণ মানে হচ্ছে আমরা একটু কোথাও এক মানে একটা বোরিং জায়গা থেকে আমরা একটু সরে যাচ্ছি, সরে গিয়ে নতুনত্বটাকে আমরা গ্রহণ করছি কিছুদিন আমরা এই। সুতরাং রবীন্দ্রনাথের বাজে কথাও দেখেছি যে অনেক কথার মধ্যে বাজে কথাও ভালো, আবার অনেক কথার মধ্যে একটু ঘুরে বেড়ানোও ভালো। তো এই যে জীবনটা, আমাদের যে জীবনটা মেশিনের মতো হয়ে যায়, তো মেশিন থেকে বেরোনোর পরে কিছুক্ষণ ভ্রমণ কাহিনী, তার মধ্যে প্রেম, তার মধ্যে যদি আবেগ থাকে, সেটা তো মানুষকে অনেক চাঙ্গা করে দেয়। মন থেকে, শরীর থেকে, শরীরটা ভালো রাখা, ডাক্তারকে শরীরও ভালো রাখতে হয়। শরীর ভালো রাখতে গেলে মনকেও ভালো রাখতে হবে, মন না ভালো থাকলে কিন্তু শরীর ভালো থাকবে না। তো সেই কারণে বেশ, তো এরকম বই যদি পড়ে সময় কাটানো যায় আর কিছু শেখা যায়, বই মানুষকে শেখায়। তো সেই কারণে আজকে এই জায়গায় উপস্থিত হতে পেরে একটা বই প্রকাশে তবে নিজেকে সত্যি খুব আপ্লুত, আমি অভিভূত, এবং আমি ধন্য মনে করছে। মতভেদ আলাদা থাকতে পারে। আপনি যদি আর্নল্ড শোয়ার্জনেগারের নাম দেখেন, উনি কিন্তু রিপাবলিকান, ওনার ওয়াইফ কিন্তু ডেমোক্র্যাট। আপনি মনোজ নাইট শ্যামালান দেখুন ফিলাডেলফিয়াতে, উনি কিন্তু রিপাবলিকান, আবার তার বাকি ফ্যামিলি ডেমোক্র্যাট। তো আমাদের দেশে যদি কেউ বিজেপি থাকে, কেউ কংগ্রেস থাকে, সাম্প্রতিক ঘটনাকালে হয়েছে যে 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 বিজেপি এবং তৃণমূলের বিজেডি এবং তৃণমূলের একটা মেলবন্ধন দেখা গেছে। হোক না, জীবনের মধ্যে রসবোধ থাকবে, জীবনের মধ্যে মজা থাকবে, রাজনীতি থাকবে, প্রেম থাকবে, আনন্দ থাকবে, কুচি থাকবে, আবার দুঃখও থাকবে। কিন্তু দুঃখটাকে কি করে নিবারণ করতে হয় সেই জায়গাটা আমাদের জানতে হবে।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.